আসসালামু আলাইকুম, নূর ভেটেরিনারিতে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের সাথে কথা বলবো গবাদি প্রাণীর জ্বর নিয়ে।
গায়ে হাত বোলাও গলাতে।
তো এখন এফিমিনালের সময় বা হঠাৎ জ্বরের সময়, তো আমরা এই সময় যদি আমাদের পোষা প্রাণীর এই জ্বর সম্পর্কে যদি তার লক্ষণ সম্পর্কে যদি জানতে পারি, তাহলে আমার পোষা প্রাণীটাকে আমি সুন্দরভাবে যত্ন করতে পারবো।
আমার তো দেখলে খালি চাটবে আর ওই হাতারি রাখ, গায়ে হাত বোলালে চুপচাপ।
তো আজকে লক্ষণগুলো সম্পর্কে আপনাদের সাথে কথা বলি। প্রাথমিক কিছু লক্ষণ আমাদের প্রাণীর মধ্যে দেখতে পাবেন। লক্ষণগুলো হলো আপনার প্রাণীটি প্রচণ্ড পরিমাণ হাঁকাতে বা ঢোকাতে পারে, হঠাৎ করে শুয়ে পড়তে পারে, কোনো খাবার খাইতে চাচ্ছে না, চোখ দিয়ে পানি পড়তে পারে, মুখে লালা আসতে পারে, নাকে সর্দি আসতে পারে, পেটটা ফাঁপা থাকতে পারে। যদি এই লক্ষণগুলো আপনাদের পোষা প্রাণীর মধ্যে দেখতে পান, তাহলে মনে করবেন যে আমার প্রাণীটির জ্বর হয়েছে। তখন আপনাদের পাশে থাকা প্রাণী চিকিৎসকের সাথে যোগাযোগ করবেন এবং তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে তার ট্রিটমেন্ট করবেন। ধন্যবাদ সবাই।